আরে ভাই, আমি সবেমাত্র ইউটিউবে পা রেখেছি, এই 1 থেকে 1.5 বছর হলো। আমাকে সময় তো দিতে হবে যে আমি আস্তে আস্তে আরও ডেভেলপ করতে পারবো। তো আমার আসল কথা মানে মেন উদ্দেশ্য হলো ভিডিওটা এই কারণেই করা যে অনেকে বলছে যে তোর ব্যাকগ্রাউন্ড ভালো কিছু রাখ, ব্যাকগ্রাউন্ডে ভালো ভিএফএক্স রাখ। আর অনেকে বলে যে তোর সাউন্ড কোয়ালিটি খারাপ, মানে তোর ভয়েস যে মানে নয়েজ হচ্ছে চারিপাশে। তো সব কিছু বুঝতে পারছি, কিন্তু আমাকে মানে একটু টাইম তো দিতে হবে যে আমি সব কিছু ম্যানেজ করবো। আমার কাছ থেকে তো এখন প্রো লেভেলে যারা ইউটিউবার আছে তাদের মতো তো আশা করলে হবে না ভাই। যাই হোক, এক এক করে টাইম দিতে হবে, আমি আস্তে আস্তে সব কিছু ঠিক করবো, আমার ভিডিওর মধ্যে চেঞ্জেস আনবো। তারপর অনেকে বলছে যে বাইরে কোনো ভিডিও দেখতে চায়, মানে ভালো কোনো ব্লগিং, মানে কোথাও যাওয়া দেখতে চায়, তো সব কিছুই যাবো। অ্যাকচুয়ালি এখন একটু আর্থিক অবস্থা মানে একটু আপাতত লো যাচ্ছে, সেই জন্য আমি বাইরে কোথাও যেতে পারছি না যে আমি ভিডিও ভালো ভালো জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো। তো আরও অপেক্ষায় থাকো, আর বেশ কিছুদিন থাকো, তারপরে আমি অবশ্যই যাবো। আর এক এক করে আমার হবে, মানে যে জন্য ভিডিওটা করা, মানে এক এক করে আরও ডেভেলপ হবে ভিডিওর মাধ্যমে, ভিডিও করতে করতে। তো একটু সময় দিতে হবে। এখন থেকে যদি তোমরা আমার কাছ থেকে যে পুরো লেভেলের যে ধ্রুবরাটের মতো আমি ভিএফএক্স করবো, এই করবো, ওই করবো, তেমন তো আশা করলে হবে না। আমি যেমন আমার কাছ থেকে তেমন আশা করতে হবে, যেহেতু আমি নতুন, মানে 1 থেকে 1.5 বছরের মতো হলো। আমি তোমরা যে দেখতে পাচ্ছ যে আমি কথা বলছি ইউটিউবে, মানে ক্যামেরার সামনে, এটাও কিন্তু অনেক নার্ভাস কাটানোর পরে এখনও যদিও আমি সেইভাবে এখনও কথা বলতে পারি না, এখনও আমি নার্ভাস, মানে নার্ভাস ফিল করি কথা বলতে। যাই হোক, একটু টাইম দিতে হবে, মানে একটু সময় তো দিতে হবে না। তো চোখ রাখো, আর তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, পাশে থেকো এইভাবে।